চোরামূলের বুঝতে পারছে এই মিছিলের লম্বাটা দেখে, যখন ফ্লাইওভারে মিছিল ছিল, সামনে এবং পিছন পুরোটা দেখেছে, দেখার পরে আতঙ্কিত হয়ে এসব করছে। এবং যারা করেছে এরা কাঁটাতারের বেড়া নেই, এরা বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান হতে পারে। খোঁজ নিয়ে আমাদের দেখতে হবে, কারণ বারাসাতেও এ ধরনের উৎপাত চিৎপাত আছে। একাধিকবার রামনবমীর কর্মসূচি, একাধিকবার অভয়ার আন্দোলনে পর্যন্ত রাত জাগার কর্মসূচি, আলো জ্বালার কর্মসূচিতে এখানে প্রতিবাদীরা আক্রান্ত হয়েছেন, সবাই জানেন।
দাদা, তাহলে পিসি ভাইপো ভয় পেয়েছে, আপনার উপরে অ্যাটাক করেছে।
বিজেপির উপর এটা, আমি বিজেপি মনোনীত ভারত বিরোধী দলনেতা, তবে আমাকে এসব করে কিছু হবে না। আমি সিপিএম কে তাড়ানো লোক, আমাকে এসব ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমি মজিদ মাস্টারকেও দেখেছি, আমি কান্তি গাঙ্গুলিকেও দেখেছি, আমি সুশান্ত ঘোষকেও দেখেছি, মগরাহাটের সেলিমকেও দেখেছি, লক্ষণ শেঠকেও আমি হারিয়েছি। তা আমাকে সব ভয় দেখিয়ে লাভ হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদাতে বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদাতে বলেছেন অন্তর্দ্বন্দ্বের কারণে ফল খারাপ।
বকলমে এনআরসি হতে দেব না, জানালেন মমতা।
এসআইআর এর নাম করে
উত্তর ইলেকশন কমিশন দেবে। ইনি সংবিধান মানেন না, গা জোয়ারি করে পশ্চিমবঙ্গটাকে রসাতলে পাঠিয়েছেন এবং রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচানোর জন্য বাংলা বাঙালির ড্রামা করছেন। অর্থাৎ ইনি ইলেকশন কমিশনকে আঙুল তোলার সাথে সাথে সংবিধানের 324 থেকে 329 যে অনুচ্ছেদ, তাকেই আক্রমণ করছেন। Election Commission should take appropriate action, এটা আমাদের দাবি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন মালদাতে তাদের অন্তর্দ্বন্দ্বের ফলে খারাপ ফল হয়েছে।
শুনুন, অভয়ার বাবা মা ডাক দিয়েছেন, তিনি সব দলের অফিসে গেছিলেন, অন্য দল কি করবে জানি না। আমাদের শমীক ভট্টাচার্য, আমি তো প্রথম দিন থেকেই ব্যক্তিগতভাবে ছিলাম ওনার পরিবারের একজন হিসেবে, আমার সঙ্গে সেই যোগাযোগ বা একটা ভালোবাসার বা একটা শ্রদ্ধার সম্পর্ক ওদের সঙ্গে তৈরি হয়েছে। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রাজ্য অফিস থেকে ঘোষণা করেছেন, পতাকা ছাড়া এই অভিযানে বিজেপির প্রত্যেকটি কার্যকর্তা উপস্থিত হবে। আমরা বারে বারে বলেছি, প্রত্যেকটি নারী কন্যা তারা বিচার পাক, এবং অভয়া একটা বড় ইস্যু, বড় ইস্যু, বিচার পায়নি, প্রমাণ লোপাট যিনি করেছেন তার নাম মমতা ব্যানার্জি। তাই তার বাবা মার দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
অতএব যেখানে যান, কোর্ট যা বলবে দেখা যাবে। কোর্ট বলার আগে হাইকোর্ট মানে কাল্পনিক কিছু বলার দরকার নেই, কিন্তু ডাক দিয়েছেন যিনি, উত্তর তিনি দেবেন। কর্মসূচিতে আমি তো যাবই, আমার সমস্ত শুভানুধ্যায়ী সহকর্মীকে যেতে বলবো এবং অফিসিয়ালি বিজেপি স্টেট প্রেসিডেন্টও ঘোষণা করেছেন, বিজেপির সমস্ত কার্যকর্তা তাদের মতো করে নবান্ন অভিমুখে রওনা দেবে ওই দিন। সকালে রাখি বন্ধন করবেন, বোনের হাত থেকে রাখি পরবেন, 12টার সময় নবান্নর দিকে যাত্রা করবেন।